এই দেখো একটা বড় ড্রাগন ফল।
ওয়াও, লাল একদম পেকে গেছে।
হ্যাঁ পেকে গেছে, তুলে ফেলো।
চাবিটা দাও।
এটা তো অনেক বড় হয়েছে দেখছি। দুই পাশে, হ্যাঁ আবার এই পাশে দাও, কাটা লাগে না। পিঁপড়া
হ্যাঁ, একটু পিঁপড়া, অনেক পিঁপড়া। ও, এটা মনে হয় ই করে ফেলেছে মা, ফুটা করে ফেলেছে।
বাসা দিয়ে কাটবো,
থামো থামো, এটা ফেলে দিই।
বাসা দিয়ে কাটবো, থাক না।
ফুটা করে ফেলেছে এরা পোকা।
আরে
লাল বোঝাই তো যাচ্ছে।
ধুলাবালি পড়বে, বাসা দিয়ে কাটি।
ঠিক আছে।
এই যে এখানে আর একটা দেখছো, এটা একটু ছোট,
হ্যাঁ, আমি ভেঙে ফেললাম।
ভেঙে ফেললে। হ্যাঁ দুইটা, একটা বড় একটা ছোট, দুইটা।
আর হচ্ছে এখানে একটা ফুল ফুল উঠেছে।
একটা আর একটা আছে না এখানে, তো ফুল ধরেছে, আমরা দেখতে পাইনি। আর একটা যেন কোথায় আছে?
আর এই যে মা, এখানে একটা বড় হয়ে আছে।
হ্যাঁ এটা এখনো বড় হয়নি।
এদিকে না,
আর এই ফুলটা ধরেছিল, আমরা ছাদে আসিনি, ফুলটা আজকে তো নিভে গেল মনে হচ্ছে ফুলটা, কিংবা কালকে নিভে গেছে।
হ্যাঁ না, দুই দিন,
এটা কয়দিন পরে পাকবে। আর দুইটা পেয়ে গেলাম আমার দুই মেয়ের জন্য দুইটা।
একটা বড় একটা ছোট। আপু এখানে কেন ফোটা করেছে? এদিকে করলেই তো পারতে। না না, এখানে হচ্ছে পোকা ঢুকে, পিঁপড়া না, ছিদ্র করেছে।
পিঁপড়া তো ঢোকেই। ও আচ্ছা,
ওয়া, বৃষ্টি হবে মনে হচ্ছে, তাই না? অনেক গরম ছিল।
হ্যাঁ খুব বাতাস, বৃষ্টি হবে।
লেবু দেখে আসি। আর দেখো দুইটা তিনটা হচ্ছে বেগুন ছোট ছোট।
এই যে বেগুন, প্রজ্ঞার শুটকি খাওয়া বেগুন, এখন তো বেগুনের, হ্যাঁ বেগুন আনো বেগুন আনো।
আপু কাঁদছিল আগে কালকে যে বেগুন আনো বেগুন আনো।
এই দেখো পুদিনা পাতা হয়ে গেছে।
ওয়াও, কতদিন আমরা গাছে পুদিনা পাতা ছিল না।
হ্যাঁ আগে তো অনেক ছিল, এটা এটা নোংরা, এই দেখো এটাও নোংরা
একটু বড় হলে আমরা লেমনেড করে খাবো।
হয়ে গেছে, অনেকটাই হয়ে গেছে পুদিনা পাতা।
ওয়াও, ভালোই তো।
কয়দিন আগে লাগাই দিলাম, হয়ে গেছে।
এই গাছটা বারান্দায় লাগালে তো ভালো লাগবে, দেয়াল প্রবলেম যাবে।
এই গাছটা হলো মাটির নিচের আলু, মনে হচ্ছে মানি প্লান্টের মতো, দূর থেকে মনে হচ্ছে কি সুন্দর।
ও, আমিও তাই ভেবেছি। আপু বলছে এটা ইয়ে বারান্দায় লাগালে হতে পারো।
হ্যাঁ বারান্দায় লাগালেই হতো, সব গাছকে তো চিনতে হবে।
হ্যাঁ মা, এখানে মরিচ আছে,
হ্যাঁ দেখো মরিচ 400-600 টাকা কেজি।
দাঁড়া,
মরিচের গাছগুলো ভালো না।
কয়েকদিন অনেক ভালো হচ্ছিল মরিচ।
হ্যাঁ প্রথম প্রথম কয়দিন ধরলো, ওই যে ওর বাবা নোংরা আগাছে, ওইগুলো তুলে ফেলো, ওই যে ওইগুলা।
এগুলো আচ্ছা, এটা
না না না, ওই যে এটা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এটা
হ্যাঁ হ্যাঁ ওইটা, এই যে এই পাশে আর একটা। এই মরিচের গাছটা ভালো না, এই মরিচের গাছ থাকলে তো আর মরিচ কিনাই লাগতো না।
হুম, নাই।
না, এগুলো উপরে তো ওই পাশে তুলে দাও গাছগুলো। ও এখানেই বের হয়েছে, এখানেই বের হয়েছে।
হুম।
এই যে এটার সঙ্গে লাগাই দাও, এটার সঙ্গে লাগাই দাও, উপরে উঠে যাবে।
আপু এটা একটু এভাবে রাখো তো, হয়ে গেল।
হ্যাঁ, ওইটার সঙ্গে উপরে উঠে যাবে। হ্যাঁ, এখন একাই উঠে যাবে। অনেক এবার মাটির নিচের আলু অনেক হবে। এই যে প্রজ্ঞা, তুমি যে সবজি খুঁজছিলে, এই যে আমাদের কত মিষ্টি আলুর শাক, এটা নিয়ে গেলে তো সবজি হয়ে যাবে। এই যে সবজি নিলে চলে আসো, মিষ্টি আলুর শাক।
ও আচ্ছা, আজকে নিবে নাকি কালকে রান্না করার আগে তাজা তাজা নিয়ে যাবে?
হ্যাঁ, তাও নিতে পার। ও এই দেখো বেগুন, তোমাদের একদিনের বেগুন তো হয়ে গেছে। ওখানে তিনটা, এখানে তিনটা, দেখছো?
আজকে এমনি বেগুন আনা হলো,
হ্যাঁ, কালকে বেগুন আনা হলো। প্রজ্ঞা অবশ্য বলছিল আমাদের গাছে আছে কিনা, আমি ভাবছি নাই। এখানে তিনটা, আবার ওই গাছে তিনটা, দেখছো?
আমরা নাকি আসেনি।
এই তিন তিন ছয়টা বেগুন হলেই তো রান্না হয়ে যাবে। আর আমাদের কারি পাতাতে এই যে ফুল ধরেছে অনেক, এই যে কারি পাতাতে ফুল এসেছে। এটা পেয়ারা গাছ, পেয়ারা গাছটাও সুন্দর হয়েছে বর্ষা পানি পেয়ে। আর আমাদের মেহেদি গাছ সব সময় তো সুন্দরই থাকে, আমাদের সুন্দরী মেহেদি গাছ। আর এখানে একটা লেবু, এই যে এখানে একটা লেবু আছে, লেবুগুলা তো তুলে নিয়ে গেছি।
লেবু বেশি নাই তাই না? ছোট ছোট আছে।
এই যে আবার লেবু হচ্ছে, দেখছো? এখানে
এই যে এখানে একটা আছে। ওয়াও, বাতাস।
বাতাস খুব সুন্দর। এই দেখো এখানে 1 2 3 4টা লেবু, অনেক লেবু।
মা এটা কি লেমন গ্রাস? চারটা। মা
এই যে এখানে দুইটা, কি বলো?
এটা কি লেমন গ্রাস?
না, এটা এমনিতে আগাছা।
কোনটা?
এই যে এটা, হ্যাঁ
এটা না এত বড়?
এত বড়ই তো। ফ্লেভার আছে না?
ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ফ্লেভার আছে। এটা ছোটবেলায় আমাদের দেশের বাড়িতে ছিল। অনেক লেবু ধরেছে। এই যে এখানে একটা, অনেকগুলোই তো ধরেছে লেবু, আবার নতুন করে অনেক ধরেছে লেবু। এইদিকে সব ধরেছে অনেক। এই যে ভেতরের দিকে, ভেতরের দিকে অনেক ধরেছে। এই যে এখানেও আলুর গাছ, আলুর গাছগুলো ওইদিকে একটু নিচে নামাই দিতে হবে। এই লেবুর গাছটা ঘুরাই দিতে হবে, এদিকে হেলে যাচ্ছে, ওইদিকে দিয়ে দিতে হবে। এই যে লেবু, অনেক লেবু। এই যে লেবু।
মা এই ড্রাগন গাছটা ধরছে না কেন?
হ্যাঁ, এই ড্রাগন গাছটা সার নাই, ওই জন্য ধরছে না। ও পুঁই শাকও আছে তো, আমাদের একদিনে শাক হয়ে যাবে।
এটা
এই যে পুঁই শাক। আচ্ছা ওর সঙ্গে থাক, কালকে তুলে নেব।
বৃষ্টি হবে, দেখো কি অবস্থা।
বৃষ্টি পড়ছে তো, বৃষ্টি তো পড়ছে। দেখছো এই ফলগুলা লাল হয়ে গেছে পেকে, এগুলো তো বেশি খাওয়া যায় না। একটু ছাদে ঘুরতে চাইলে তোমরা, ওই দেখো আমাদের গাছগুলো দেখো কি সুন্দর। মেহেদি নেবে না আজকে?
না আজকে নিবো না, অন্য আরেকদিন নিবো।
আমাদের মেহেদি গাছগুলো খুব সুন্দর হয়েছে, দুইটা মেহেদি গাছ। প্রতিভা ড্রাগন দুটো ধরে বসে আছে।
বাসায় কাটবো।
হ্যাঁ বাসায় যে এখনই কাটবো। এই কলা গাছগুলোর একটু যত্ন করতে হবে, একসঙ্গে এত কলা গাছ রাখা যাবে না। এই যে এই ড্রামটাতে একসঙ্গে কতগুলো কলার গাছ, এই যে কলার গাছ কতগুলো, মাঝখানে বড়টা রাখতে হবে, ছোটগুলো সব কেটে দিতে হবে। আর এই যে মিষ্টি আলু শাক ভর্তি, এখন বাজারে সবজি কম পাওয়া যাচ্ছে, আমরা মিষ্টি আলুর শাকই খাবো। তোমার মতো ঝুড়ি,
হ্যাঁ, প্রভার হাতের মতোই ঝুড়ি।
তোমার ঝুড়িটা কই?
আমার ঝুড়ি
ভালোই তো প্রভাকে ফাঁকি দিচ্ছে। প্রভার মতো দুইটা ড্রাগন নিয়ে একটা ঝুড়ি পড়ে আছে।
আবার আমাদের ছাদে
হ্যাঁ দেখছো। চলো বাসায় যাই, আজকে দুইটা ড্রাগন হয়ে গেল। আমরা তুলবে না, আমরা কিন্তু অনেক আছে। তোমরা খাচ্ছ না কেন? আমরা
তুলবো পরে। এটা আবার কেটে করতে হয়, অনেক কষ্ট তাই।
না কি, আমরা যখন থাকে না তখন আমরা নিয়ে আসো নিয়ে আসো করো। আর গাছে এত আমরাটা একটু দেখে যাই কতগুলো আমরা আছে। তোমরা দুইজন দুইটা নাও, শুধু না কেটেই খেও, এটা তো লবণ দিয়ে খাওয়া যায়। গাছে এখন এত, সেজন্য তোমাদের তো আহ্লাদ হচ্ছে বেশি। দেখছো কত আমরা, আর যখন থাকবে না তখন বলবে যে মামুনি কিনে দাও কিনে দাও।
এই পাতাগুলো না, না দাঁড়াও, বড় দেখে কাটো, এখানে বড় আছে এদিকে।
বড় দেখে করো।
এই যে এই ছুরিটা, এই ছুরিটা এই কেচি আছে, নেবে?
ওই যে এইটা এখানে কাটো, এখানে কাঁচি কই, এখানে ভেঙে দাও না। হ্যাঁ ওইটা কেটে ফেলো।
এইটা নাও, এই যে, এই যে তুমি কাটো আমার হাতে।
এই যে, হ্যাঁ এই যে এটা ঝোপাটা, ঝোপাটা একটু উপরে কাটো।
এটা কাটবো না, ঝোপাটা, ঝোপাটা মানে এটার চেয়ে এটা বেশি বড়। দুইটাই কাটো।
ও এটা সামনে আসছে তো, সামনে গুলা কাটতে হয়, তাছাড়া যে কেউ নিয়ে যাবে।
আর ওই যে বড়টা আরো আরো উপরে আপু। হ্যাঁ
উপরে কাটতে হয়।
দুই বোন আমরা কাটতে ব্যস্ত। ছোট ছোট কাটছো কেন? বড় ডান্টি সহ কেটে দাও।
ধরতে পারছি না।
দেখছো আমরা পেকে নিচে পড়ে যাচ্ছে।
ওয়াও, আর কাটবো মা?
না, তোমরা তো অত খাবে না একসঙ্গে, আবার কাল পরশু এসে কেটে নিয়ে যাও। অনেক এই পাশে অনেক আছে, এই পাশেও অনেক আছে।
আপু এটা আমার গাছ। এটাও কাটো, এটাও তো অনেক বড় হয়ে গেছে।
বললাম কিন্তু আমরা খেতে পারবো না।
এত তো তোমরা খাবো না।
এ খুলে যাচ্ছে, কেটে ফেলি।
দেখছো গাছের আমরা কোনো ফরমালিন নাই। এটা খোসাটা না ছিল
ও তোমার চাকু না এটা নাকি?
থাকে ছাদে।
কি জানি, ছাদে থাকে, কখন কি কাজে লাগে। আবার ফুল আসছে, এটা 12 মাস ধরে। আমরা কত রকম আরো ছিঁড়ছো কেন?
এগুলো অনেক বড় হয়ে গেছে।
আপু এটা আমার গাছ, এটা বেশি ভালো ফল হয়।
বড় হয়ে গেছে, কিন্তু তোমাকে তো খেতে হবে। টাটকা টাটকা পেরে,
তুমি আচার বানাবে? ধরো ধরো।
টাটকা পেরে তখনই খেতে হবে। পড়ে যাচ্ছে পেকে পেকে।
হ্যাঁ।
এই যে আর একটা মেহেদি গাছ,
কালকে মেহেদি পাতাগুলো আর কি মরে যাচ্ছে না নাকি?
না মরে যাচ্ছে না।
কালকে দিব মেহেদি।
আপু এগুলো কাঁচা খাওয়া যায়।
এই পাতা তো তরকারিতে খায়, সবকিছুতে, মিষ্টিতে দেয়, সবকিছুতে।
হ্যাঁ, কিন্তু কাঁচাও খাওয়া যায়, আমরা খেয়েছি। কি এটা?
এই পাতা খেলে নাকি খুব উপকার।
কারি পাতা। এটা হচ্ছে
লে পুদিনা পাতাও নিয়ে নিলাম।
পুদিনা পাতা নিয়েছি, মিন্ট লেমনেড বানাবো, অনেক মজা হবে।
আমরা কিন্তু সব খাবে।
আচ্ছা,
প্রজ্ঞা ছাদে এসে তো আর যেতেই চাচ্ছে না। বাতাস এত সুন্দর, খুব সুন্দর বাতাস। চলো যাই, ছাদেও বেশিক্ষণ থাকবো না। কি হলো, বৃষ্টি দেখছো? একটু একটু বৃষ্টি পড়ছে।
আবার থেমে যাচ্ছে।
হালকা বৃষ্টি পড়ছে। আমার নিচের গাছগুলোতে পানি দেওয়া লাগলো না, এটুকু বৃষ্টিতেই হয়ে যাবে।
আজকে বৃষ্টি না হলে কালকে ঝড় হবে। আস আস কি রে বাবা, একটা ডাল নিব।
কিসের?
আর কারো পুদিনা পাতা নাই?
গাছে অনেক লেবু ধরেছে, আবার একসঙ্গে অনেক লেবু ধরবে। এই যে অনেক কিছু করা হলো। এই যে দুই বোন দুইটা ড্রাগন ফল পারলো। আর আমরা তো কথাই নাই, আমরা তো অনেক অনেক আমরা। আমরা ছাদে গেছিলাম, এই যে এতগুলো জিনিস আমরা পেলাম ছাদ থেকে। এখন আমরা বাসায় যাচ্ছি, যে এই ড্রাগন ফল কেটে খাবো আমরা।
This is the first floor. The door is opening.
আমরা ড্রাগন ফল নিয়ে আসলাম, এই ড্রাগন ফল এখন আমরা কেটে খেয়ে নিব। ওয়াও, এত সুন্দর লাল।
একটা একটু ছোট, একটা একটু বড়। তুমি চলে এসছো। সবারই আমাদের গাছের ড্রাগন ফল আমাদের সবারই খুব পছন্দ। এই যে কুটি কুটি, তোমার মতো কুটি বাবু।
এটাকে আরেক ভাগ করো না, এটাকে।
হ্যাঁ, মনে হয় যেন রং লাগানো, কিন্তু গাছ থেকে তুলে আনলে তখন বোঝা যায় যে না, রং নাই।
হ্যাঁ,
এটা ছোট হলে এটা অনেক বেশি পেকেছে, লাল একদম। খাই, হ্যাঁ খাবেই তো, খাওয়ার জন্য তো নিয়ে আসলাম। ছোটটাই বেশি পেকেছে,
ড্রাগন ফল খেতে মজাই লাগে।
মজা লাগে খুব। কেনা ফল খেতে একটু ভয় ভয় লাগে যে এটা রং দেয়া কিনা, কিন্তু গাছের গুলা কি দারুণ ভাবে পেকেছে। ছোটটাই বেশি পেকেছে, দেখছো?
হ্যাঁ।
খাও তোমরা খাও।
হুম,
কালার কি সুন্দর, একদম মনে হচ্ছে রং মাখানো, কিন্তু আসলে রং মাখানো না।
অনেক মিষ্টি।
অনেক মিষ্টি আমাদের।
আমরা ওই যে বাজার থেকে যেটা নিয়ে আসা হয়েছে ওইটা চেয়ে বেশি মিষ্টি।
হ্যাঁ, বাজার থেকে যেটা নিয়ে আসা হলো ওটা তো মিষ্টি হয় না বেশি।
আমরা আর ওটা অনেক বড়, তাই না?
হ্যাঁ, এই যে বাজার থেকে একটা আনা হয়েছিল, একটা না 1 কেজি, ওইটা ছিল হলো 4টা 5টা, কিন্তু এগুলো কিন্তু মিষ্টি না।
কিন্তু ওইটা হচ্ছে খাওয়ার পর হাতে এইভাবে লাল থেকে যাচ্ছিল, আমরা ভাবছিলাম এটাই কালার দেয়া।
কিন্তু না, এরকমই কালার দেয়া না।
হ্যাঁ, কিন্তু আমাদেরটাও থেকে যাচ্ছে।
আমার দুই বাচ্চা খাচ্ছে, কেমন মজা। আমার দুই বেবি খাচ্ছে, আমরা সবাই মিলে খাচ্ছি। এটা লিপস্টিক হয়ে যাবে।
বড়টা হচ্ছে একটু গোলাপি গোলাপি আর ছোটটা লাল।
বড়টা মিষ্টি বেশি,
হুম।
বাজার থেকে আনলে ওগুলো খুব একটা মিষ্টি থাকে না, ওটা আগে আগে পাড়া হয় তো, আর আমাদের একদম পেকে গেছে তারপরে পাড়া। আর এই যে এইগুলোর ব্যবস্থা করো।
হুম।